রাজধানীর কাকরাইলে গতকাল শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এই ঘটনাটি ঘটে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এখনও মৃত্যুর সঙ্গে লড়ছেন। রাজধানীর কাকরাইলের রক্তাক্ত সংঘর্ষের পর তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে শুয়ে আছেন। তার মাথায় গুরুতর আঘাত, নাকে ব্যান্ডেজ বাঁধা, মুখে অক্সিজেন মাস্ক, তবুও প্রাণপণ লড়ে যাচ্ছেন তিনি। শনিবার ত্রিশ আগস্ট সকাল সাতটা পাঁচ মিনিটে তার ভেরিফাইড ফেসবুক থেকে জানানো হয়, নুরুল হক নূরের উপর গতরাতে হামলার পর এখন পর্যন্ত তিনি আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এখন তার কিছুটা হুঁশ ফিরেছে, সবাই তার জন্য দোয়া করবেন। সঙ্গে প্রকাশ করা হয় দুটি ছবি, যেখানে দেখা যায় হাসপাতালের বেডে নিস্তেজ শরীরে শুয়ে পড়ে আছেন নূর। পুরো পরিবার, পুরো পরিবেশ শোক আর সংখ্যার ছায়া। এর আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানান, নূরের মাথায় আঘাতের কারণে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। চিকিৎসকরা তাকে দ্রুত আইসিইউতে স্থানান্তর করেন।